আসসালামু আলাইকুম। জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দিব ইসরায়েলকে ধুলোয় মিশিয়ে দেওয়ার হুমকি ট্রাম্পের। জানিয়ে দিব যুদ্ধবিরতির প্রচেষ্টায় মার্কিন ইসরায়েলি পণবন্দিকে মুক্তি দেবে হামাস। এরপর রয়েছে গাজায় ইসরায়েলি হামলায় নিহত তেইশ ফিলিস্তিনি। সর্বশেষ থাকছে সুদানে বিমানবন্দর ও সেনাঘাঁটিতে ড্রোন হামলা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি Subscribe করে আমাদের সাথেই থাকুন। ইসরায়েলকে ধুলোয় মিশিয়ে দেওয়ার হুমকি ট্রাম্পের। ট্রাম্প এখন ইসরায়েলের স্বার্থ বিবেচনা না করে ইরান ও ইয়েমেনের বিষয়ে একতরফা সিদ্ধান্ত নিচ্ছেন। ইসরায়েলকে ধুলোয় মিশিয়ে দেওয়ার হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেন, ইসরায়েল যদি কথা না শুনে তাহলে ধুলোয় মিশিয়ে দেওয়া হবে। মিডল ইস্ট আইয়ের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, মার্কিন প্রেসিডেন্ট মনে করেছেন ইসরায়েল তার উপসাগরীয় সফর নষ্ট করে দিতে পারে, সেজন্য তারা সমস্যার সৃষ্টি করছে। সূত্রটি আরও জানিয়েছে, মঙ্গলবার থেকে তেল সমৃদ্ধ উপসাগরীয় অঞ্চলে সফর করবেন ট্রাম্প। তিনি চান এ সময় যেন মধ্যপ্রাচ্য যুদ্ধ ও দুর্ভিক্ষ থেকে মুক্তি পায়। এরই পরিপ্রেক্ষিতে তিনি ইঙ্গিত দিয়েছেন যে ইসরায়েল যদি কথা না শোনে তাহলে ধুলোয় মিশিয়ে দেওয়া হবে। এক সিনিয়র পশ্চিমা কর্মকর্তা মিডল ইস্ট আইকে বলেন, নেতানিয়াহু ও ট্রাম্পের মধ্যে যে ফাটল তৈরি হয়েছে তা খুবই তীব্র। ইসরায়েল ইস্যুতে হতাশাজনক পরিস্থিতি সৃষ্টি হয়েছে। বিশ্লেষক ও কূটনীতিকদের মতে, সফরের আগে কিছু সংবেদনশীল ইস্যু নেতানিয়াহুকে বিব্রত করেছে। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইরানের সাথে চলমান পারমাণবিক আলোচনা। মার্কিন vice president J D Vance সম্প্রতি এই আলোচনার প্রতি ইতিবাচক প্রতিক্রিয়া জানিয়েছেন। ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের মার্কিন প্রোগ্রাম পরিচালক মাইকেল ওয়াহিদ হান্না বলেন, ট্রাম্প এখন ইসরায়েলের স্বার্থ বিবেচনা না করে ইরান ও ইয়েমেনের বিষয়ে একতরফা সিদ্ধান্ত নিচ্ছেন। অবশ্য এখন পর্যন্ত ফিলিস্তিনি ইস্যুতে তেমন কিছু দেখা যায়নি। যুদ্ধবিরতির প্রচেষ্টায় মার্কিন ইসরায়েলি পণবন্দিকে মুক্তি দেবে হামাস। হামাস জানিয়েছে, মানবিক সাহায্য প্রবেশের জন্য একটি চুক্তি সহজতর করার জন্য এটি করা হয়েছে। সত্তর দিন ধরে গাজা ইসরায়েলি অবরোধের অধীনে রয়েছে। ফিলিস্তিনি মুক্তিকামী সংগঠন হামাস জানিয়েছে, তারা যুদ্ধবিরতির চুক্তিতে পৌঁছানোর প্রচেষ্টায় অংশ হিসেবে মার্কিন ইসরায়েলি পণবন্দি অ্যাডান আলেকজান্ডারকে মুক্তি দেবে। তাকে গাজায় মার্কিন নাগরিকত্বের শেষ জীবনবন্দী বলে মনে করা হচ্ছে। এক প্রতিবেদনে বিবিসি এ তথ্য জানিয়েছে। আগামীকাল মঙ্গলবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যপ্রাচ্য সফরের আগে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। হামাস জানিয়েছে, মানবিক সাহায্যে প্রবেশের জন্য একটি চুক্তি সহজতর করার জন্য এটি করা হয়েছে। সত্তর দিন ধরে গাজা ইসরায়েলি অবরোধের অধীনে রয়েছে।
এর আগে হামাসের একজন সিনিয়র কর্মকর্তা বলেছিলেন, ফিলিস্তিনি মুক্তিকামী সংগঠনটি কাতারের মার্কিন প্রশাসনের একজন কর্মকর্তার সাথে সরাসরি আলোচনা করছে। ইসরায়েলি প্রধানমন্ত্রী কার্যালয় জানিয়েছে, আলেকজান্ডারকে মুক্তি দেওয়ার জন্য হামাসের ইচ্ছার কথা যুক্তরাষ্ট্র তাদের জানিয়েছে। আলোচনার সাথে যুক্ত ফিলিস্তিনি এক কর্মকর্তা জানান, ট্রাম্পের আগমনের আগে হামাসের এই ঘোষণাটি শুভেচ্ছার নিদর্শন হিসেবেই করা হয়েছিল। তিনি বলেন, এডানের মুক্তির প্রক্রিয়ায় চূড়ান্ত করার জন্য সোমবার ভোরে হামাস এবং মধ্যস্থকারীদের মধ্যে আরেকটি বৈঠকের কথা ছিল, যার জন্য ইসরায়েলি সামরিক কার্যকলাপ সাময়িকভাবে বন্ধ রাখা হয় এবং হস্তান্তরের সময় বিমান অভিযান স্থগিত রাখা প্রয়োজন। ট্রাম্প তার যোগাযোগ মাধ্যম ট্রুথে একটি পোস্টে আলেকজান্ডারের মুক্তির বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি এটিকে স্মারক সংবাদ বলে অভিহিত করেছেন। তেল আবিবে জন্মগ্রহণকারী কিন্তু নিউ জার্সিতে বেড়ে ওঠা একুশ বছর বয়সী আলেকজান্ডার সাত অক্টোবর হামলার সময় হামাস হাতে ধরা পড়ার সময় গাজার সীমান্তে একটি অভিজাত পদাতিক ইউনিটে কর্মরত ছিলেন। দুই হাজার তেইশ সালে হামাসের হামলার সময় দুইশো একান্ন জন পণবন্দির মধ্যে উনষাট জন এখনও ছিটমহলে রয়ে গেছে, যাদের মধ্যে চব্বিশ জন জীবিত বলে ধারণা করা হয়। গাজার পণবন্দীদের মধ্যে পাঁচজন মার্কিন নাগরিক বলে ধারণা করা হচ্ছে এবং আলেকজান্ডারই একমাত্র জীবিত ব্যক্তি বলে ধারণা করা হয়। হামাস তাদের বিবৃতিতে বলেছে, এই মুক্তি যুদ্ধবিরতি অর্জনের প্রচেষ্টার অংশ এবং গাজার খাদ্য, ঔষধ এবং অন্যান্য সাধারণ অনুমতি দেওয়ার প্রচেষ্টার অংশ, যা সত্তর দিন ধরেই ইসরায়েল দ্বারা সম্পূর্ণ বন্ধ রয়েছে। হামাস বলেছে, তারা যুদ্ধ শেষ করার জন্য একটি চূড়ান্ত চুক্তিতে পৌঁছাতে চায়। গাজায় ইসরায়েলি হামলায় নিহত তেইশ ফিলিস্তিনি। ইসরায়েলের হামলায় গাজায় তেইশ ফিলিস্তিনি নিহত এবং একশো চব্বিশ জন আহত হয়েছেন। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনী হামলায় গত চব্বিশ ঘন্টায় তেইশ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এতে দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে ইসরায়েলের অব্যাহত আক্রমণে নিহতের সংখ্যা দাঁড়ায় বাহান্ন হাজার আটশো দশ জনে। তুর্কি বার্তা সংস্থা আনাদোলু এজেন্সি এ তথ্য জানিয়েছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, আরও একশো চব্বিশ জন ফিলিস্তিনি আহত হয়েছেন। ফলে ইসরায়েলি আক্রমণে আহতের সংখ্যা এক লাখ উনিশ হাজার চারশো তিয়াত্তর জনে দাঁড়িয়েছে। এতে আরও বলা হয়েছে, অনেক ভুক্তভোগী এখনও ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় আটকা পড়ে আছেন। উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছাতে পারছেন না। চলতি বছরের উনিশ জানুয়ারিতে যুক্তরাষ্ট্র ও মধ্যস্থকারী দেশগুলোর চাপে বাধ্য হয়ে ইসরায়েল অবরুদ্ধ গাজায় যুদ্ধবিরতি ঘোষণা করে। কিন্তু যুদ্ধবিরতির দুই মাসের মধ্যে ইসরায়েল আবারও ব্যাপক হারে সামরিক অভিযান চালানো শুরু করে। গত আঠারোই মার্চে ভোরে শুরু হওয়া অভিযানে এখনও পর্যন্ত কমপক্ষে দুই হাজার সাতশো একজন নিহত এবং সাত হাজার চারশো বত্রিশ জন ফিলিস্তিনি আহত হয়েছেন। এর আগে ইসরায়েল গত দুই মাস থেকে গাজায় সব ধরনের মানবিক সহায়তার প্রবেশ বন্ধ করে দিয়েছে। ফলে সেখানে ভয়াবহ মানবিক বিপর্যয় দেখা দিয়েছে।
গাজায় সামরিক অভিযান চালানোর জন্য গত নভেম্বরে আন্তর্জাতিক অপরাধ আদালত ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও তার সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। এছাড়াও ইন্টারন্যাশনাল কোর্ট অব জাস্টিস ইসরায়েলের বিরুদ্ধে গণহত্যার মামলাও দায়ের করা হয়েছে। সুদানে বিমানবন্দর ও সেনাঘাঁটিতে ড্রোন হামলা। সুদানের রাজধানী পোর্ট সুদানে টানা তৃতীয় দিন আধা সামরিক র্যাপিড সাপোর্ট ফোর্সেস ড্রোন হামলা চালিয়েছে। সুদানের রাজধানী পোর্ট সুদানের মঙ্গলবার বিমানবন্দর ও একটি সেনাঘাঁটি লক্ষ্য করে টানা তৃতীয় দিনে সেনাবাহিনী সমর্থিত সরকারের প্রতিদ্বন্দ্বী আধা সামরিক র্যাপিড সাপোর্ট ফোর্সেস ড্রোন হামলা চালিয়েছে বলে জানিয়েছে দেশটির বিমানবন্দর ও নিরাপত্তা কর্মকর্তারা। ফরাসি বার্তা সংস্থা এএফপির সূত্রে জানিয়েছে বাসোস। একটি ড্রোন পোর্ট সুদান বিমানবন্দরে বেসামরিক এলাকাকে লক্ষ্য করে হামলা চালায়। এটি দেশটির প্রধান প্রবেশপথ। বিমানবন্দরের সামরিক ঘাঁটিতে প্রথম ড্রোন হামলা চালানোর দুদিন পর আরএসএফকে এই হামলার জন্য দায়ী করা হয়েছিল। সেনাবাহিনীর একটি সূত্র এএফপিকে জানায়, আরেকটি ড্রোন শহরের কেন্দ্রস্থলে অবস্থিত প্রধান সেনা ঘাঁটিতে লক্ষ্য করে হামলা চালায়। এদিকে প্রত্যক্ষদর্শীরা জানান, একটি হোটেলেও হামলা চালানো হয়। সেনাঘাঁটি ও হোটেল উভয় সেনাপ্রধান আবদেল ফাত্তাহ আল বুরহানের বাসভবনের কাছে অবস্থিত। তিনি দুই হাজার তেইশ সালের এপ্রিল থেকে তার সাবেক উপসেনাপ্রধান মোহাম্মদ হামদান দাগলোর সাথে যুদ্ধে লিপ্ত ছিলেন। মোহাম্মদ হামদান দাগলোর আরএসএফ এর নেতৃত্ব দিচ্ছেন। দ্বিতীয় ড্রোনটি দক্ষিণ বন্দরের কাছে একটি জ্বালানি ডিপোতে আঘাত করেছে। জ্বালানি ডিপোটি ঘনবসতিপূর্ণ শহরের কেন্দ্রস্থলে অবস্থিত। সেখানে জাতিসংঘ, আন্তর্জাতিক সংস্থাসহ লাখ লাখ মানুষকে রাজধানীর খার্তুম থেকে স্থানান্তর করা হয়েছে। গত মার্চ মাসে রাজধানী খার্তুমের বেশিরভাগ অঞ্চলে হারানোর পর থেকে সেনাবাহিনী নিয়ন্ত্রিত অঞ্চলের গভীর আক্রমণ করতে আরএসএফ ক্রমবর্ধমানভাবে ড্রোনের উপর নির্ভরশীল হয়ে পড়ছে। পোর্ট সুদান জুড়ে ভোরে বিস্ফোরণের শব্দ শোনা গেছে। এলাকাটি আগে একটি নিরাপদ আশ্রয়স্থল হিসেবে বিবেচিত হতো। এএফপির এক সংবাদদাতা ভোরের দিকে প্রচণ্ড বিস্ফোরণ ও শহরের উপর দিয়ে ধোঁয়ার কুণ্ডলীর কথা জানান। ধোঁয়ার কুণ্ডলীর একটি বন্দরের দিকে থেকে আরেকটি দক্ষিণে অবস্থিত একটি জ্বালানি ডিপো থেকে আসছে বলে তিনি জানান।